সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় পাল্টি খেল একটি যাত্রীবাহী বাস। খানাকুলের পানশিউলি থেকে তারকেশ্বরগামী এই বাসটি যাত্রী বোঝাই করে নিয়ে যাচ্ছিল। পুরশুড়ার হরিহর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পাল্টি মারে। ঘটনাটি ঘটেছে শনিবার পুরশুড়ার হরিহরপাড়া এলাকায়। ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় লোকজন ও পুলিশ। একাধিক বাস যাত্রী আহত হন। তাদের উদ্ধার করে স্থানীয় আঁকড়ি শ্রীরামপুর ব্লক প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
আপনি বাসে ছিলেন?
সামনে ছিলাম।
সামনে সিটে ছিলেন?
বাসটা নিচেই তো রানিং চলছিল তো, ট্রেন ধরাবো বলে, আর একবারে খাদে উল্টে পড়ে গেল সঙ্গে সঙ্গে। হাতের মাংস ফাংস সব বেরিয়ে গেছে।
ডান দিকে উল্টেছে, ড্রাইভারের দিকে?
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে, হ্যাঁ ডান দিকে।
হঠাৎ করেই উল্টে গেল নাকি?
হ্যাঁ,
বাসে ভিড় ছিল
প্রচুর।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কাঠের কোল গোপীমোহনপুর থেকে।
কি নাম?
পম্পা বাগ।
হ্যাঁ,
পম্পা বাগ।
ছিলেন? কি ঘটনাটা ঘটেছে?
বাসটা যেতে যেতে উল্টে গেছে।
হঠাৎ করে উল্টে গেল, মানে ড্রাইভারের দিকে উল্টে গেল?
হ্যাঁ।
মানে বাসেতে কি ভিড় ছিল?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা মাঝপুর থেকে। সুলেখা রায়।
কি হলো ঘটনাটা কি?
বাসে একটা খড়াং করে আওয়াজ উঠলো, আর বাসটা ডান দিকে গিয়ে একদম পুকুরের মুখ থুবড়িটা ড্রাইভারের দিকে সবাই চেপে পড়ে গেল।
মানে বাসটা কি যাচ্ছিল কোথায়?
তারকেশ্বর।
তারকেশ্বর যাচ্ছিল। কোথাকারের বাস ছিল এটা?
এটা পানসিউড়ি।
মানসিউড়ি তারকেশ্বর। মানে ডান দিকে ড্রাইভারের দিকে পাল্টি হয়েছে না বাঁ দিকে?
হ্যাঁ, ড্রাইভারে সবাই যে ড্রাইভারের ঘাড়ে বেশিরভাগ পড়েছে।
মানে বাসটা ডান দিকে পাল্টি হয়েছে।
হ্যাঁ,
কেউ মানে হতাহত কি রকম কি হয়েছে জানতে পারছি?
ঘটনা হয়তো এবার আমরা তো আগে গাড়ি মোটর সাইকেলে চলে এসেছি, বাকি জানিনি, পিছনে সবাই আসছে, চোট লেগেছে অনেকে।
কি নাম আপনার?
কোনো পাত্র
কোথা থেকে আসছেন আপনি?
স্লিপ দেয়নি এখনো। না না না, সেরকম চোট লাগেনি রেফার করার মতো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি শ্রীরামপুর থেকেই যাচ্ছিলাম।
ঘটলো কি দেখলেন?
ঘটনাটা বলতে বাসটা আসছিল, আস্তে আস্তে এবার ব্রেক কেটে গেছে, কি হয়েছে জানি না, একবারে সোজা ওই ওদের বাড়ির ওইটা দিয়েছে, একবারে গুজরে গেল। গাছটার জন্য আটকে গেছে, গাছটা না হলে বাসটা পাল্টি খেয়ে যেত।
মানে আপনি দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ দেখেছি, সরাসরি সরাসরি নয়, মানে বাড়ি থেকে আসবো তারপর তো দেখবো বাড়ি।
সরাসরি দেখছিলেন একদম? মানে মানে দুর্ঘটনা ঘটার পর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি দেখলেন যে মানে আহত অনেকেই হয়েছে?
আহত হয়েছে, সবাইকে হসপিটালে নিয়ে গেছে। এবার কার কত।
পুলিশ কি ঘটনাস্থলে এসেছিলেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ সঙ্গে সঙ্গেই এসেছে, খবর পাওয়ার সাথেই সাথে এসেছে।
সামনেই থানা পড়ছিল আর সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
মানে এই যে জায়গাটা ঘটনাটা ঘটেছে এটা কোথায়?
এটা হরিহর।
হরিহর। বাসটা আসছে, বাসটা কোথা থেকে আসছিল?
হরিহর কয়েকতলা। বাসটা বালিপুর থেকে আসছে, বালিপুর ওই দিক থেকে।
বালিপুর ওটা নয়, ওটা হচ্ছে খানাকুলের দিক থেকে আসছিল।
হ্যাঁ, খানাকুলের ওই দিক থেকে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা বেরা।
হরিহরের বাড়ি?
হ্যাঁ।
কেউ হসপিটাল আসবে বলছে?
দাঁড়িয়েছিলেন আপনি নাকি চেয়ারে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম।
এই যে বাসটা যে উল্টে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে নেমে পড়ছে, এটা বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ ডান দিকে দেখছি টেনে নিচ্ছে, টেনে চলে গেল।
কি মনে হচ্ছে, ভেতরে কিছু আঘাত লেগেছে?
হ্যাঁ, লাগছে তো, এই যে এরকম এ করছি, লাগছে।
ঠিক আছে, আপনি একটু ট্রিটমেন্ট করুন, যদি কিছু অসুবিধা হয় বলবেন, আমি একদম আরামবাগে নিয়ে চলে যাবো সেরকম হলে। হ্যাঁ হ্যাঁ, কোথায় কষ্ট হচ্ছে বলুন, আমি এখন আছি।
আমি থানারই স্টাফ, আমি থানার স্টাফ, সিভিক পুলিশের ডিউটি যাচ্ছিলাম, সিভিক পুলিশের ডিউটি করি।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের পুরুষ রাস্তা।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
ওনারা ওনারা রেফার করে দিয়েছে ওনারা।
কোমরে কি আপনার যন্ত্রণা হচ্ছে? একটু রিলিফ পাচ্ছেন না? বরফ দেওয়া হয়েছে? বরফ
কোথায় গো দাদা, কই কই
যদি যে আপনার মনে হয় যদি এখানে হবে না, যদি বলেন তাহলে আরামবাগে থেকে নিয়ে চলে যাবো।
এখান থেকে
এইখানটা রেফার করেছে নাকি বলে লোক আসে না বলে আমরা নিয়ে যেতে পারিনি এখন।
হ্যাঁ, এই সামনেই একদম যেতে।
দিদি আসছে।
হ্যাঁ, যদি আপনার সেরকম অসুবিধা এখনই বলুন, আমি গাড়ি আনছি, গাড়ি নিয়ে আমি সবাইকে নিয়ে চলে যাবো। আপনার কোনো অসুবিধা হচ্ছে? মনে হচ্ছে ভেতরে ভেতরে হাড়ে চোট লেগেছে মনে হচ্ছে? হ্যাঁ, এই বরফটা দেওয়ার পরে একটু রিলিফ পাচ্ছেন একটু? হচ্ছে না? আপনি কি চেয়ারে বসেছিলেন না দাঁড়িয়েছিলেন?
আমি একদম পিছন সিটে বসেছিলাম।
না, গাড়িটা যে নেমে নিচের দিকে নেমে যাচ্ছে এরকম মনে হয়নি কিছু?
পিছন দিকে তো বুঝতে পারিনি, প্রথম নেমে যাওয়ার পর তো যখন সবাই পুরো পড়ে গেছে, পুরো সিট ফিট খুলে নিয়ে পড়ে গেছে, পুরো এক্সিট গেটটা পর্যন্ত ভেঙে গেছে, এমন অবস্থা।
কি করে বেরোলেন তাহলে?
আমরা পুরো পড়ে গেছিলাম, তারপরে যখন সবাই আস্তে আস্তে উঠতে শুরু করলো, তাও সবাই ধরে ধরে বের করলো, সবাই লোক সামনে সবাই লোক চলে
সব ধরে ধরে বের করলো সব, পাবলিক সব ধরে ধরে বের করলো
পাবলিক বের করেছে সবাই।
এসেছিলো।
মর্মান্তিক ঘটনা।
বাইরে থেকে।